আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো তেলে ভাজা ছোট ছোট মিনি cake. আর এই মিনি কেকগুলো দেখতেও সুন্দর, খেতে দারুণ মজার হয়ে থাকে। হাতে 10 মিনিট বা 15 মিনিট সময় হলে এরকম একটা মিনি cake তৈরি করে বাচ্চাদের টিফিনে রাখতে পারেন, অথবা সকাল বিকেলে নাস্তা হিসেবেও এগুলো খেয়ে নিতে পারেন। অনেক মজার হয়ে থাকে। আমরা দোকান থেকে ছোট ছোট মিনি cake কিনি, ঠিক সেরকম একটা মিনি cake তৈরি করে দেখাবো। বন্ধুরা, এই কেকটা আপনারা গড়ে 3 থেকে 4 দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখন আমি মূল recipe তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, মূল recipe তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা মিক্সিং বোল, তার সাথে লাগবে নর্মাল রুমে রাখা একটা ডিম। আমি ডিমটাকে ভেঙে নিচ্ছি। বন্ধুরা, আপনারা ফ্রিজে রাখা ডিম নিলে অবশ্যই আধা ঘন্টা আগে বের করে রাখবেন। তারপর দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনির গুঁড়া। বন্ধুরা, চিনিটা গুঁড়ো করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকগুলো অনেক সুন্দর হবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, এটা হচ্ছে সয়াবিন তেল। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে বিট করে নিব। বন্ধুরা, আপনাদের হাতের কাছে কাঁটা চামচটা থাকে, তার জন্য আমি কাঁটা চামচ দিয়ে দেখাচ্ছি। আর আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যেও ভালোভাবে বিট করে নিতে পারেন। তবে যত ভালো বিট করবেন তত কেকগুলো সুন্দর হবে। বন্ধুরা, এখানে গুঁড়ো করা চিনিটাই নেওয়ার চেষ্টা করবেন। আর যদি আস্ত চিনি নিতে চান তাহলে সেক্ষেত্রে বিট করার সময়টা একটু বেশি দিতে হবে। আমার প্রায় বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করব অন্য অন্য উপকরণ। দেখেন, কালারটা কিন্তু এখন অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে আটা দিয়ে বানিয়ে নিতে পারবেন, তবে ময়দা দেওয়া ভালো। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি এখানে হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি 1 কাপ ময়দার জন্য। তারপর আমি কাঁটা চামচের সাহায্যে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই ব্যাটারটা একটু হালকা লুজ করে গুলে নিতে হবে। যেটা আমি যেভাবে তৈরি করে নিব ঠিক সেভাবেই আমি 1 কাপ ময়দা থেকে একটু বাঁচিয়ে রেখেছিলাম, আমি সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়িয়ে দিয়ে একটু চিনি বাড়িয়ে দিয়ে আরও কিছুটা ময়দা অ্যাড করে একটু বেশি করেও বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু অনেকগুলো cake হয়ে যাবে। যদি আপনার ফ্যামিলির সংখ্যা বেশি থাকে সেক্ষেত্রে আপনি একটু বাড়িয়ে বানিয়ে নিতে পারেন। অনেক মজা করে খাবে, ভালোই লাগে কেকগুলো, একেবারে বাজার থেকে কেনা কেকের মতো। দেখেন বন্ধুরা, কতটা আঠালো হয়েছে। এখানে হাত ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, চামচের সাহায্যে কাজটা করে নিতে পারবেন। আমি কিছুক্ষণ এভাবে বিট করে নেওয়ার পর এটাকে আমি রেস্টে রেখে দিব 5 মিনিটের জন্য।
দেখেন কতটা আঠালো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা, আমার চ্যানেল আরও এমন তেলে ভাজা কেকের রেসিপি অনেকগুলো আছে, আপনারা দেখতে পারেন। এখন আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 5 মিনিট পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা, আমি 5 মিনিট পর চলে এসেছি। এখন আমি চামচ দিয়ে নেড়ে একটু দেখিয়ে দিচ্ছি কতটা সেট হয়ে গিয়েছে। দেখেন অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি চামচটা তুলে নিব, তুলে হাতে একটু তেল লাগিয়ে নিব, নিয়ে তারপর আমি এই বেটার দিয়ে কেকগুলো তৈরি করে নিব। আর একটা একটা করে কেক তৈরি করে তেলের উপর ছেড়ে দিতে হবে। আমি সবগুলো কেকের শেপ সমান রাখার জন্য একটা মেজারমেন্ট চামচ নিয়ে নিচ্ছি, আর এই চামচের সাহায্যে আমি কেকগুলো তৈরি করে নিব। অবশ্যই চামচের গায়ে তেল লাগিয়ে নিচ্ছি। তেল লাগিয়ে নিলে চামচের গায়ে লেগে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। দেখেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায়। একটা একটা করে তৈরি করে নেবেন আর তেলের উপর ছেড়ে দিতে হবে। আমি চুলার উপর একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, আর ফ্রাই প্যানের উপর তেল দিয়ে তেলটাকে পর্যাপ্ত পরিমাণে গরম করে নিয়েছি। তারপর সেই গরম তেলেই ছেড়ে দিচ্ছি। আর তেলটাকে হাই হিটে গরম করার কোনো প্রয়োজন নেই, হালকা কুসুম গরমে যে একটু গরম করলেই হয়ে যাবে। তারপর আমি একটা একটা করে বানিয়ে ছেড়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর ফুলে যাচ্ছে। আমি প্রথমটা যে দিয়েছিলাম সেটা কিন্তু অনেক বেশি ফুলে গিয়েছে। একে একে সবগুলো একই সমান কেক হয়ে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি এভাবে নতুন রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন আর কোন কোন রেসিপি দেখতে চান। বন্ধুরা, আমি আর একটি কথা বলে যাচ্ছি, আমার চ্যানেলে যদি কোনো বন্ধুরা নতুন এসে থাকেন প্লিজ বন্ধুরা একটা বার হলেও আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে অনেকগুলো রেসিপি আছে যেগুলো দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার বন্ধু হয়ে যাবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানিয়ে যাবেন আমার রেসিপিগুলো কেমন লেগেছিল। কথা বলতে বলতে আমি অনেকগুলো কেক বানিয়ে নিয়েছি, আর কিছুটা কেক বানিয়ে একসাথে ভেজে নেব, আর বাকিটুকু দিয়ে আমি পরে বেঞ্চে ভেজে নেব। আপনারা চাইলে একটা ফ্রাই প্যান, বড় ফ্রাই প্যান নিয়ে একসাথেই সবগুলো বানিয়ে নিতে পারবেন। আমি 1 কাপ ময়দা থেকে এখানে কতগুলো কেক বানিয়েছি আপনারা একটু গুনে দেখতে পারেন, অনেকগুলো হয়েছে। আর যদি 2 কাপ দিয়ে বানাতাম এর চেয়ে ডাবল হয়ে গিয়ে তো। বন্ধুরা দেখেন 1-2 মিনিটের মধ্যে এরকম ফুলে গিয়েছে। আর এগুলো বানানো খুবই সহজ। যখন 2-3 মিনিট ভেজে নেওয়া হবে আমি একটা স্টিক দিয়ে এভাবে করে উল্টিয়ে নিব। দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। এভাবে করে কেক বানিয়ে আপনারা বাচ্চাদের কাছে রাখতে পারেন, তারা খেয়ে অনেক বেশি ভালো লাগবে আর অনেক প্রশংসাও করবে। এগুলো টিফিনে রাখতে পারবেন কলার সাথে, আবার সকালে নাস্তা, বিকেলের নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারবেন। আবার এগুলো দুধে ডুবিয়ে এগুলো দুধ কেক বানিয়ে নিতে পারবেন, অনেক বেশি মজার হয়ে থাকে। দেখেন কত সুন্দর লাগছে।
আর এই কেকগুলো ভেজে নিতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, 5 থেকে 7 মিনিট সময় হাতে থাকলেই হয়ে যাবে এই কেকগুলো তৈরি করা। আর কেকগুলো যে কি সুন্দর ফুলেছে আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। বন্ধুরা, আমি যতক্ষণে কেকগুলো ভেজে নিয়ে নামাবো ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার পুরান বন্ধু আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা তো আমার recipe প্রতিনিয়তই দেখে থাকেন, তাদের সাপোর্টে আজ আমি এত দূর এসেছি। বন্ধুরা দেখেন আমার কেকগুলো হয়ে গিয়েছে। একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে আমি এই কেকগুলো একটা টিস্যুর উপর তুলে নিচ্ছি। টিস্যু পেপারের উপর তুলে নেওয়ার কারণ হচ্ছে এক্সট্রা তেল থাকলে সেই তেলটা টিস্যু পেপার শুষে নেবে, এতে করে কেকের গায়ে কোনো রকম তেল থাকবে না আর খেতেও খুব ভালো লাগবে। দেখেন বন্ধুরা কতটা দানাযুক্ত হয়েছে, একেবারে মোল্ড কেকের মতো হয়েছে, বা দোকান থেকে যে আমরা মিনি কেক কিনি ঠিক সেভাবে কেকগুলো তৈরি করে নেওয়া যাবে। আমি সবগুলো কেক একসাথে করে নিয়ে এসে দেখাবো। দেখেন খুব সুন্দর লাগছে। বন্ধুরা, কথা বলতে বলতে আমি কেকগুলো ভেজে সবগুলো কেক একসাথে করে নিয়ে চলে এসেছি। আপনারা একটু কাছ থেকে দেখবেন আর আমি ভেঙেও দেখাবো কেকগুলো কেমন হয়েছে। কেকগুলো অনেক সুন্দর। বন্ধুরা, আপনারা চাইলে ঝটপট এগুলো কেক বানিয়ে নিতে পারেন। বন্ধুরা, আমি আবারও বলছি, আমার আজকের recipe কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে চলে যাবে। আর আপনারা যদি নতুন কোনো recipe দেখতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে, আমি তৈরি করে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, কথা বলতে বলতে আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।